ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির খুদা আউলিয়ার জিন্দেগি, জিকির খুদা আউলিয়ার জিন্দেগি, জিকির খুদা মুমিনারা বন্দেগি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। कौनैन के मुख्तार खुदा तुमको बनाया, कौनैन के मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया। ये रब मेरा आँखों समझ जाए मदीना, मुद्दत है मेरे दिल में तमन्ना मदीना, मुद्दत है मेरे दिल में तमन्ना मदीना। कुदरत की तमाशा के मदीना की गली में, कुदरत की तमाशा के मदीना की गली में, ओ जन्नत की नमूना के मदीना की गली में, ओ जन्नत की नमूना के मदीना की गली में। सरकार का सरकार है सरकार मदीना, सरकार का सरकार है सरकार मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना। সময় একবারে স্বল্প, আমি ভূমিকায় কোনো বক্তা কারোর নাম দিচ্ছি না। প্রাণের বাবাজিরা আমার, বন্ধুরা আমার, পাহাড়পুর এলাকা আমাদের এলাকা, পাহাড়পুরের ওস্তাদ আমার ওস্তাদ হযরতের নেকরাবাণীতে, হযরতের দিক নির্দেশনায় এখান থেকে কিছু মধু নামক এলেম আহরণ করে আজও আমার মাহফিল রয়েছে লাকসামে। বাবাজিরা আলোচনা নয়, এখানে শুনতো আওয়াজ দিয়ে বেজেছে, এতে আমরা শুকরিয়া আলহামদুলিল্লাহ। প্রাণের বাবাজিরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের 21 পারায় সূরাতুল 21 নং আয়াতে বলে দিয়েছেন, এই পৃথিবীর মানুষেরা তোমরা সাকিব খানের অনুসরণ অনুকরণ করিও না, মেসি রোনালদোর অনুসরণ, ম্যারাডোনার অনুসরণ অনুকরণ করিও না। একমাত্র কেবলমাত্র শুধুমাত্র তোমাদের অনুসরণের জন্য আদর্শ নমুনা দিয়া তোমাদের মধ্য থেকে আমার পরিত আমার প্রেরিত নবী মুহাম্মদকে অনুসরণ তিনাকে তোমরা ফলো করো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে জানিয়ে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আরো বলে আল্লাহু আকবার। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহু আকবার। অবশ্যই নিশ্চয় তোমাদের জন্য তোমাদের নবীর মাঝে উত্তম আদর্শ আর নমুনা রেখে দিয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি মাথা থেকে জুতা পর্যন্ত তোমরা ফলো করো, নবীজি হাদিসের মধ্যে বলে গিয়েছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু ইযা মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমি তোমাদের মাঝে দুইটি জিনিস রেখে গেলাম, তোমরা লাইনচ্যুত হবে না, জান্নাতের পথ থেকে লাইনচ্যুত হবে না, জান্নাতের পথে থাকবে। দুইটা জিনিসকে যদি তোমরা ফলো করো, মানব বড় বোঝো, আমল করো, ধরে রাখতে পারো। সাহাবীরা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুইটা জিনিস কি? কয়, এক নম্বরে কোরআন, দ্বিতীয় নম্বরে আমি নবীর আদর্শ সুন্নাত। সুবহানাল্লাহ। এই প্রাণের বাবাজিরা আমার, এই পাহাড়পুর মাদ্রাসা অত্র এলাকার জন্য একটা নেয়ামত। এখান থেকে হাজার হাজার ছাত্র বের হয়ে সারা পৃথিবীর বিভিন্ন দেশে কোরআনের খেদমত করতেছে। আপনারা যারা এই মাদ্রাসায় টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, বিবেচনা দিয়ে, সময় দিয়ে, দান দিয়ে, চাল দিয়ে, বাঁশ দিয়ে শরীক রয়েছেন, একবারে কল্পনা না আসলেও আপনার আমার কবরে অনলাইনের মতো টাকা যেভাবে অনলাইনে ব্যাংকে গিয়ে ঢুকে যায়, এই মাদ্রাসায় যারা সহযোগিতায় ছিলেন, আছেন, থাকবেন, তাদের কবরে দেশ বিদেশ থেকে তেলাওয়াত আর জিকির আর কোরআন পড়ানোর সওয়াব তাদের কবরে অনলাইনে ঢুকে যাবে, ঠিক না বেঠে? এই নিয়ামতটাকে ধরে রাখা লাগবে। কুচক্রী মহল, কোন ফেতনাবাজ যদি এই মাদ্রাসা নিয়ে ষড়যন্ত্র করে মাদ্রাসার কোনো একটা ক্ষতি হয়ে যায়, এই এলাকার মুর্দেগানদের বড় একটা ক্ষতি হয়ে যাবে, ঠিক না বেঠে? তারা সওয়াব থেকে বঞ্চিত হবে, আপনারা সওয়াব থেকে বঞ্চিত হবে। কোনো সমস্যা থাকলে অনলাইনে নয়, অফলাইনে বসে সমাধান করে যে কোনো একটা ভালো ডিসিশন নেওয়ার তৌফিক দান করে। ধরে ধরে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আরো জানিয়ে দিয়েছি, জুতা থেকে মাথা পর্যন্ত যতগুলা তোমাদেরকে নিয়ামত দিয়েছি, ওই নিয়ামতগুলা যদি তোমরা কম্পিউটারে হিসাব শুরু করে দাও, এই দুনিয়ার আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, পদ্মা, মেঘনা, যমুনা, কুশিয়ারা, ব্রহ্মপুত্র সব নদীর পানিগুলাকে যদি কালি বানাও, আর আফ্রিকার জঙ্গল সহ এই পৃথিবীর সব গাছগুলা কেটে কেটে যদি তোমরা কালি কলম বানাও, আর আমি রব্বে কারিম তোমাদেরকে যে নিয়ামতগুলা দিয়ে রেখেছি এগুলা যদি হিসাব করো, গণনা করো, লেখা শুরু করে দাও, তোমাদের পানি নামক কালি শেষ হয়ে যাবে, কলম নামক গাছের সব টুকরা শেষ হয়ে যাবে, আমি রব্বে কারিমের অফুরন্ত নিয়ামতগুলা শেষ হবে না। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আরো জোরে কোন আল্লাহু আকবার। মসি হলে পৃথিবীর বাড়ি তামাম, মসি হলে পৃথিবীর বাড়ি তামাম, কালি হলে পৃথিবীর পানি তামাম, গাছপালা যদি সব হয় রে কলম, শেষ হবে নাহি লেখা তব গুণগান, ও গো রহিম রহমান, অদম কিভাবে গাব তব গুণগান। জোরে জোরে কোন মারহাবা। এই প্রমাণ বাবাজিরা আমার, নবীজির আদর্শ কেমন ছিল? ছোট্ট একটা ঘটনা। নবীজির মেহমান ঘরে মেহমান আইলে নবীজির আদর্শ হইল ভালো খাওয়ানো তাকে মেহমানকে খাওয়া। মেহমান করে দেওয়া মানে জুয়ুফুর রহমান করে দেওয়া মানে আল্লাহর রহমত করে দেওয়া। এই মেহমান আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হইল তাকে ঘরের ভালো খাওয়ানটা দেওয়া, ভালো বালিশটা তাকে দেওয়া, ভালো প্লেটের মধ্যে তাকে খাওয়ানটা দেওয়া। কমপক্ষে 3 দিন পর্যন্ত মেহমানদারি করা সুন্নাত। ইব্রাহিম আলাইহিস সালামের একটা আদর্শ সুন্নাত ছিল, প্রত্যেক বেলায় খাবার সময় একজন মেহমান নিয়ে খাবার খেতেন। যে অব্দি ঘরে মেহমান ছিল না, খানাগুলা বেড়ে দস্তরখানে রেখে রাস্তায় দাঁড়াইয়া পথিক একজন মেহমান বানাইয়া তারপরে খানা খাইতে, ওই খানার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত বেশি দিতেন। সুবহানাল্লাহ। নবীজির ঘরে একজন মেহমান আইছে, সংক্ষেপ একবারে সংক্ষেপ কোনাকুনি, ইহুদি মেহমান, নবীজির মেয়ে জামাই না, নবীজির আত্মীয় স্বজন না, ইহুদি মেহমান ঘরে এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ একবারে খাজাঞ্চা ভরে, একবারে প্লেট ভরে থালা ভরি হরেক রকমের খানার আইটেম মেহমানের সামনে উপস্থিত করে দিয়েছেন। আর কিছু জগতের মানুষ আছে পেটের খিদার থেকে চোখের খিদা বেশি, সামনে প্লেটে যা আছে মনে করে এগুলা আমার হবে না, আরো লাগবে আরো লাগবে। পরে দেখা যায় বিয়ে শাদী মুসলমানের অনুষ্ঠানের ভিতরে অনেকগুলা চোখের খিদায় যাওয়ার কারণে পরবর্তীতে খেতে পারে না, সবগুলা জুটা করে দেয়, জুটা করে দেয়, ঠিক না বেঠে? এ প্রাণের এলাকাবাসী, যুবক বাবাজিরা আমার, বৃদ্ধা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যার ঘরে মেহমান পাঠায়, কোন কোন মেহমান পাঠায় বলবেন আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘরের প্রতি, ঘরওয়ালাদের প্রতি রাজি খুশি বেশি। মেহমান গেছে রাতের বেলায় হরেক রকম খাবার খেয়ে পেট একবারে খাইপা গেছে, খানা হজম হচ্ছে না। এই ইহুদি মেহমান রাতের বেলায় কোথায় পায়খানা, কোথায় টয়লেট, কোথায় কখন খুঁজে পাবে, কোথায় যাবে, কখন যাবে, এরকম বেশি খেয়ে রাতের বেলায় পায়খানা খুঁজে না পেয়ে, পায়খানায় যাওয়ার টাইম না পেয়ে নবীজির বাড়ির বিছানাপত্র পায়খানা করে ঘরে ফেলাইছে। জোরে জোরে কন্যা হুজুরিল্লাহ। আমার আপনার আদর্শ আর নিয়ম নীতি হইল, মেয়ের জামাইয়ে যদি ঘরের মধ্যে 80,000 টাকা দামের খাটের মধ্যে, মখমলের চাদরের মধ্যে আর ল্যাপ তোষকের মধ্যে আপন মেয়ের জামাই যদি 4-5 জায়গায় প্রস্রাব করে পায়খানা করে ভরে ফেলে, আমি আর আপনি বলবো এমন জামাই আর আমার বাড়িতে না আসে। মেয়ের জামাই হইল আর কোন মেয়ের জামাই না, আত্মীয় না, ধর্মীয় মুসলমান না, অমুসলিম। একজন ইহুদি বাড়িতে পায়খানা করে পড়াইছে। এই রাতের বেলায় ইহুদি কয়, মুসলমান মোহাম্মদ যদি সকালবেলায় দেখে নিজের ঘরে খাইয়া মোহাম্মদের বাড়ি বিছনা ভরে ফেলাইছি, একটা মাইরও মাটি পড়বে না। যদিও যেই মাইরটা কনিটা মাটি পড়ে কুমিল্লার বাসায় এটা উঠাই আবার পিঠের মধ্যে দিব, আর ময়মনসিংহের বাসায় কয় মাইরা আলবো, ঠিক না ঠিক? তার আকিদা ধারণা এরকম। কিন্তু নবীজির আদর্শ এরকম নয়। রানীর বাবাজিরা রাতের বেলা ইহুদি তারা গুনাহ করে বাড়ি থেকে চলে গেছেন। মোহাম্মদ যদি সকালবেলায় দেখেন জামাই আদর করে খাওয়াইল, সকালবেলায় যদি দেখি এতগুলা বিছনা ভরাই ফেলছি, আমার বেয়াজ্জতি করবে, আটকে রাখবে, আমাকে মন্দচারী বলবে, গালমন্দ দিবে। রানীর বাবাজিরা রাতেই চলে গেছে। সকালবেলায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর খানার দস্তরখানে নিয়ে নাস্তা এনে ইহুদি মেহমানের ঘরের দরজার সামনে দেখে ঘরের দরজা খোলো, I high চুকি দিয়ে দেখি ইহুদি মেহমান নাই। বিছানার কাছে গিয়ে দেখি মেহমান নাই, শুধু গন্ধ আর গন্ধ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেরই বর্ণনা করতেছে, হায় হায় মেহমান বুঝি রাগ করে চলে গেছি, বোধহয় রাতের বেলায় খানা তার চাহিদা মোতাবেক হয় না, পেটের মধ্যে বদহজম হইয়া গেছে, ভালোভাবে মনে বিছানা ভালো তার মন মতো হয় নাই, হয়তো খানাটা তার মন মতো হয় নাই। হাসরের ময়দানে যদি আমি মোহাম্মদকে আল্লাহ জিজ্ঞাসা করেন 1,23,999 জন নবীর সামনে যদি বলে, ও মোহাম্মদ, তোমাকে সাইয়্যিদুল মুরসালিন বানাইছি, ইমামুল মুরসালিন বানাইছি, দুজাহানের বাদশা বানাইছি। মেহমান একজন বাড়িতে পাঠাইছিলাম, আল্লাহর পক্ষ থেকে মেহমান যায়, মেহমানকে আপ্যায়ন কইরা ভালো খাওয়াইয়া তার মন চাহিদা মতো তার মন জয় করতে পারো নাই, আমি রব্বে কারিমের সামনে তখন লজ্জিত হয়ে যাব। আইরে মেহমানকে যদি পাইতাম ভালো খাওয়ার ব্যবস্থা করতাম, তার মন চাহিদা মতো খাবার দিতাম। এইটা হলো নবীদের আদর্শ। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এ প্রাণের বাবাজি, শেষ পর্যায়ে যেই পায়খানা গুলাম নবীজির গায়ে মুছামাছি মোছা হারাম, ওই নবীজি ইহুদির কিছু পায়খানার কাপড়গুলা চাদরগুলা ওই যুগে যে ল্যাপটপ খাতা বালি ছিল এগুলা কূপের পারে নবীজি নিজে ধুইতে গেছে। সুবহানাল্লাহ। হাম সোরাত হাম সিরাতে মুস্তাফা, হাম সোরাত হাম সিরাতে মুস্তাফা, দর তামামি হালিম কুন ইত্তিবা, দর তামামি হালিম কুন ইত্তিবা, ইত্তিবায়ে সুন্নতি খায়রুল বাশার, বীরে লাজম তাবয়াবি আই পেসর, শরীয়ত হো তরিকত হো তমামি, हकीकत में मोहम्मद की गुलामी, हकीकत में मोहम्मद की गुलामी। জোরে জোরে বলা যাবে কি মারহাবা? এই হলো নবীদের আদর্শ। কাপড় ধুইতেছি, ওই দিকে সকাল হয়ে গেছে, একবারে সাড়ে সংখ্যা ইহুদি যাইতে যাইতে বাড়ির গাড়ায় চলে গেছে। হঠাৎ করে মনে হয়েছে মুহাম্মদের ঘরে তো রাতে মেহমান হয়েছিলাম, ওই যে রাতের বেলায় ভালো খাওয়াইছে, ওই খানার কারণে পায়খানা করে ভরাইয়া তাড়াহুড়া করে মুহাম্মদের বাড়িতে চলে আসলাম। আমার গাটুরিটা ব্যাগটা তো রয়ে গেছে, ব্যাগের ভিতরে তরবারি আছে, তরবারির খাব আছে, আসবাবপত্র আছে, এগুলা তো আনা দরকার। আবার মনে মনে ভাবে যদি যাই দিন হইয়া গেছে, দেখলে তো বেয়াদবি করবে, আটকাবে, মাইর দিতে পারে, লজ্জা দিতে পারে, আমাকে দিয়ে আমার ওই পায়খানার কাপড়গুলা ধোয়াইতে পারে। একবারে সঙ্গে প্রাণের বাবাজিরা এক কদম মোহাম্মদের বাড়ির দিকে যায়, আরেক কদম পাল্টায়, এরকম দুদর মুদর করতে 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 নবীজির বাড়ি পর্যন্ত কাছাকাছি এসে গেছে। আল্লাহর কুদরত বোঝা যায় না। নবীজি কূপের পারে ওই ইহুদির কৃত পায়খানার কাপড়গুলা ধুইতেছে ধুইতেছে, হঠাৎ করে নবীজির সামনে চোখ মোবারকের সামনে ইহুদি মেহমান পড়ে গেছে। এমনি কাপড় ধোয়া বন্ধ দিয়া ডাক দিয়ে বলো, ওই তো আমার মেহমান, আপনি তো রাতের বেলায় আমার ঘরে আসছিলেন, আমি ভালো খাওয়াইতে হয়তো পারি নাই, আপনার মনটাকে জয় করতে পারি নাই, মেহমানের ভালো বিছানা বোধহয় দিতে পারি নাই, কষ্ট করে রাতের বেলায় চলে গেছেন। সকালবেলায় আমি নাস্তা নিয়ে আইনা দেখি আপনি করে নাই, আসেন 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 আমার বাড়িতে দস্তরখানে মেহমান হইয়া আবার নাস্তা খেয়ে নেন। সুবহানাল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। জোরে কোন আল্লাহু আকবার। এ প্রাণের বাবাজি আমার, একটা শুধু বললাম মেহমানদের ক্ষেত্রে নবীদের আদর্শটা ছিল এরকম। এমনি মেহমান খানায় নিয়া নাস্তা খাওয়াইয়া ইহুদির পিঠের মধ্যে নিশা পোষা দিয়া কোমল ব্যবহার, মান তাওয়াযা লিল্লাহ রাফাহুল্লাহ, নম্রতার সুরে তাওয়াজুর সুরে ডাক দেখ ওই বাবা যান, ভালো মন্দ খাওয়াইতে পারি নাই, মনে মনে কষ্ট পাইছেন, মাফ করে দিয়েন, ক্ষমা করে দিয়েন। আবার যদি এই পথে আমার বাড়িতে মেহমান হন, আমারে আগে চিঠি দিয়া জানাইয়েন আপনার কোন খানাগুলা ফেভারিট, কোন খানাগুলা আপনার পছন্দ, আপনার ভালো লাগে, ওই ধরনের খানা দিয়ে আপনার মেহমানদারি করাবো। সুবহানাল্লাহ। ইহুদি টাসকি লেগে রয়েছে, বললাম কি হইল কি, আমি যদি কোনো ইহুদি ভাইয়ের বাড়িতে এমন করতাম, সেও আমার রক্ষা করতো না, ছাড় দিত না। বিন ধর্মের একজন মানুষ, তার কোনো আমি আত্মীয় নাই, সে জামাই আদর করে খাওয়াইলো, আবার তার বাড়ি বিছানা আমি ভরাইলাম, আবার ফের দেখা হইল, আবার জামাই আদর করতেছে। এমন ভালো মানুষ তো আমার ইহুদি ধর্মের ভাইদের মধ্যে নাই। ডাক দেখবে নবীজি, নাস্তা থাক আগে শুনেন, আমরা ইহুদিরা ধারণা করি আপনি মানুষকে ধর্মান্তরিত করেন, নিজ ধর্মের লোক ছাড়া অন্যজনকে ভালোবাসেন না। এ মোহাম্মদ একটা চরিত্রহীন মানুষ, মোহাম্মদ একজন পাগল মানুষ, কিন্তু নবীজি একদিন আপনার বাড়িতে মেহমান হইয়া আমি নিজে সাক্ষ্য দিলাম, আপনার কত ব্যবহার, আপনার মাধুর্যতা, কোমল ব্যবহার, নম্রতা, আপ্যায়নতা দেখি আমি ইহুদি মুগ্ধ হয়ে গেছি। আমি নিজে বলতে পারি আপনি আসলে, আমরা যত খারাপ মানুষ ধারণা করি ইহুদিরা, আসলে আপনি এত খারাপ না। এই আসমানের নিচে জমিনের উপরে আপনার চেয়ে ভদ্র, ভালো, কোমল, নম্রতা, ভদ্রতাওয়ালা আরেকটা লোক আমি ইহুদির জীবনে দেখি নাই। জোরে কোন সুবহানাল্লাহ। মোহাম্মদ আরবি গয়া নবী রাস্তে পেশোয়া, आलम हुआ उसकी पैदाइश से उजाला, आलम हुआ उसकी पैदाइश से उजाला। महबूब ने कहा सल्लु अला नाम मुहम्मद, आंखों को दिया दिल की जिला नाम मोहम्मद, आंखों को दिया दिल की जिला नाम मोहम्मद। फरमाते हैं आदम के मुझे खुल्द दरी में लिखा हुआ तो बाब मिला नाम মোহাম্মদ, লিখা হুয়া তো বাবে মিলা নামে মোহাম্মদ। জোরে জোরে কোন মারহাবা। এই হলো নবীদের আদর্শ। ও প্রাণের বাবাজিরা আমার, এইবার নবীজি ডাকতে বলে, বইস্তু মুআল্লিমা, আমি তো পৃথিবীর মানুষের জন্য উস্তাদ হিসাবে প্রেরিত হয়েছি। একজন উস্তাদের একবারে হাত ব্রেক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একবার হাত ব্রেক করে দিলাম। আমার আরেকটি মাহফিল আছে লাকসামে, আমি যাবো, যেহেতু এলাকার কিছু সন্তান, এখানে একটু দেখা হলো, এটি আসল মাকসাদ। বারাকাল্লাহ ফি হায়াতিকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রতিষ্ঠানকে, আপনার আমাদের এই এলাকাবাসীকে, এই প্রতিষ্ঠানটাকে রহমত হিসেবে আজীবন আমরণ কোরআনের মার্কাজ হিসেবে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।